জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ধনুরাশি ও ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা 9টি বড় খুশির খবর পাবেন। আপনাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে যেটার মাধ্যমে আপনারা জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। কারণ সূর্যের প্রভাব ধনুরাশিকে দেবে শুধু লাভ। সূর্যের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা লাভগুলো দেখতে পাবেন। আপনার রাশি থেকে অষ্টম ঘরে সূর্যের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা বহু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর আজ থেকে 15টি দিনের মধ্যে আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। যে কাজে বাধা বিপদ চলছিল সেই বাধা বিপদগুলো এবার দূর হবে, আপনি মানসিক শান্তি ফিরে পাবেন। আর এমন কিছু খুশির খবর পাবেন যেটার মাধ্যমে আপনার আটকে থাকা কাজকর্মে অগ্রগতি আসবে। আপনার যে কাজ দীর্ঘদিন ধরে পড়ে রয়েছিল সেই কাজে আপনি অগ্রগতি পাবেন, কারণ গ্রহের যে গোচর সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য, আর আপনি ভাগ্যটাকে স্থির করতে পারবেন। বহুদিনের স্বপ্ন নিয়ে যারা ছিলেন এবার কিন্তু স্বপ্নগুলো পূরণ করার পালা, আপনি স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন এবং একের পর এক কাজকর্মে আপনার অগ্রগতি বাড়বে। আপনি ধৈর্য ধরে ছিলেন যে কাজে কোনো মতে সাকসেসফুল পাচ্ছিলেন না, সেই কাজে কিন্তু এবার আপনি অগ্রগতি করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সার ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, এবার 15টি দিনের মধ্যে আপনার টাকা পয়সার ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে আর আপনি অনেকগুলো পরিবর্তন একসঙ্গে করতে পারবেন। তো আপনার কোন জায়গায় সবথেকে বড় পরিবর্তন হবে, কোন জায়গায় সবথেকে বড় খুশির খবর পাবেন, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানিয়ে দেবো। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন বিষয়ে আপনার বড় খুশির খবর আসবে, কোন কোন জায়গায় আপনি পরিবর্তন করার সুযোগগুলো পাবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি সফলতা ছিনিয়ে আনতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে আশীর্বাদে সদা কিন্তু আপনারা অগ্রগতি করবেন আর জীবনে সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। তো প্রথমে এই যে সময়টা আপনার অত্যন্ত 15টি দিন খুব গুরুত্বপূর্ণ আপনার কাটবে। এই সময় আপনি যে বাধা বিপদ নিয়েছিলেন বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। যারা কর্মক্ষেত্রে প্রচুর টেনশনে ছিলেন, কোন কাজ করলে ভালো হবে সেটা আপনারা বুঝতে পারছিলেন না, বাধা বিপদ চলছিল, শত্রুপক্ষের প্রবণতা যেন আপনার উপর চড়ে রয়েছিল, যার কারণে আপনি কোনো কাজে এগিয়ে যেতে পারছিলেন না কিংবা ভাগ্যের সঙ্গ পাচ্ছিলেন না। এবার কিন্তু ভাগ্যের সঙ্গ পাবেন। সূর্যের প্রভাবে আপনার ভাগ্য ঝলমলে হয়ে উঠবে। 15টি দিনের মধ্যে আপনি বেশ কিছু সমস্যার সমাধান করতে পারবেন। যে সমস্যাগুলো আপনাকে ঘিরে রেখেছিল, যেই সমস্যার মাধ্যমে আপনি টেনশনে ছিলেন, কোনো মতে এগোতে পারছিলেন না, যেন আপনি মানসিক প্রেসারে ভুগে যাচ্ছিলেন, সেই মানসিক প্রেসারগুলো এবার হালকা হবে। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন যে আপনি কোন জায়গায় এগোতে পারলে সফলতা পাবেন। যারা বেকার ছিলেন, আপনারা কোনো মতে কাজকর্মের যোগাযোগের মাধ্যমটাকে তৈরি করতে পারছিলেন না, সময়গুলো আপনার অতিবাহিত হয়ে চলেছিল, এবার আপনি বুঝতে পারবেন, আপনার কাজকর্মের যোগাযোগের মাধ্যমটা পাবেন। দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন, আপনারা এবার সুখবর পাবেন। সেই ইন্টারভিউর ফলাফল আপনি পাবেন। বা দীর্ঘদিন ধরে যারা সরকারি চাকরি বাকরি নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই চাকরি বাকরির চিন্তাটাকে দূর করে কেরিয়ারের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। আর আপনি এই সময়ে যত গুরুত্ব দেবেন তত লাভ হবে, কারণ আপনি নিজের যে ভুলগুলোকে শুধরে ফেলুন। আপনি যদি ভুল করে চলেছেন, সেই ভুলগুলোকে যত শুধরাতে পারবেন তত আপনার লাভ হবে, তত জীবনে আপনি পরিবর্তন করতে পারবেন। এবং আগামী সময় 15টি দিন খুব গুরুত্বপূর্ণ। আপনি যত পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগোতে পারবেন তত পজিটিভ ফল পাবেন। টাকা পয়সার আনাগোনাও আপনার কাছে থাকবে। আপনি আপনার কর্মক্ষেত্রে সরকারি কিংবা বেসরকারি কোম্পানির চাকরি বাকরি যারা করছেন তারা কিন্তু সফলতা পাবেন। এবার আটকে থাকা কাজকর্মে আপনার বাধা বিপদ দূর হবে। আর যারা আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল সেই ব্যক্তিরা কিন্তু এবার আপনার থেকে দূরে যাবে, কারণ সূর্যের প্রভাব আপনাকে অনেকটা লাভ দেবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি লাভ পাবেন। আপনি যে কোনো ধরনের নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনায় অগ্রগতি খানিকটা হলেও পেতে পারেন, কারণ এই সময়ে মানসিক স্থিরতা আপনি খুঁজে পাবেন। আকস্মিক বড় বড় লাভ হতে পারে, সেটা আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে হতে পারে কিংবা আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনি কিন্তু বড় বড় একটা লাভ খুঁজে পাবেন। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যত পজিটিভ দিকে এগোবেন, যত আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে চলতে থাকবেন, তত কিন্তু বাধা বিপদগুলোকে আপনি দূরে করতে পারবেন। আর যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল সেই ব্যক্তি দূর হবে, সেই ব্যক্তি থেকে সাবধান থাকবেন। আপনি হয়তো সকলের ওপরে উঠে কাজ করতে চাইছেন, কেউ আপনার পেছনে পেছনে পড়ে রয়েছে, তাই আপনি যদি ব্যবসাপাতি করতে চাইছেন করুন, সাবধানে আপনার গোপনীয়তাগুলো বজায় রেখে করুন। আপনি যত গোপনীয়তা বজায় রাখবেন, যত আপনি কাজকর্মের দিকে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে পারবেন তত লাভ হবে। আর সকলের সঙ্গে কিন্তু খোলামেলা আলোচনা করবেন না। এই সময়ে যত আলোচনাগুলোকে নিজের মনের মধ্যে রাখতে পারবেন তত লাভ হবে। আর আপনি কোনো বড়সড় ব্যবসাপাতি করে থাকলে সেই জায়গায় ব্যবসাপাতিটাকে বাড়াতে পারবেন, সফলতা পাবেন। কিংবা বিদেশ যাত্রা যারা করতে চাইছেন, আপনারা দীর্ঘদিন ধরে বিদেশে যেতে চাইছেন, বাইরে যেতে চাইছেন, কোনো মতে যেতে পারছিলেন না, আপনারা এবার বিদেশে বাইরে যেতে পারবেন। কিংবা দীর্ঘদিন ধরে কোনো ঝগড়াঝাটি অশান্তি, সেটা পাড়া প্রতিবেশীদের সঙ্গে হতে পারে, কোনো বাইরের ব্যক্তি কিংবা বন্ধু বান্ধব, যে কোনো জায়গায় অশান্তি নিয়েছিলেন, এবার অশান্তিগুলোকে আপনারা দূর করতে পারবেন। নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় কিংবা খেলাধুলার জায়গায় যারা রয়েছেন নিজের মান সম্মানটাকে এবার কুড়িয়ে আনতে পারবেন। রাজনৈতিক জায়গায় সফলতা থাকবে, নিজের মান সম্মানটাকে প্রাপ্তি করতে পারবেন। যেদিকে এগোবেন সেদিকেই যেন আপনার লাভ থাকবে, চারিদিকে মান সম্মান পাবেন। আর যত আপনি সকলের সঙ্গে বুদ্ধি লাগিয়ে ভালো ব্যবহার করতে পারবেন তত কিন্তু লাভ হবে। সকল ব্যক্তিকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন এবং এগিয়ে যাবে, একের পর এক কাজ আপনার এগিয়ে যাবে, অপরের মাধ্যমেই আপনার কাজগুলো এগিয়ে যাবে। আর আপনি যত পজিটিভ বুদ্ধি স্থির রেখে কাজ করবেন তত লাভ হবে। টাকা পয়সার আনাগোনা থাকবে, তবে খরচটাকে লাগাম দিন। এই সময়ে যত খরচ কম করবেন তত লাভ হবে, কারণ অনবরত আপনার টাকা যেন বেরিয়েই চলেছে। তাই আপনি যত খরচ কম করবেন তত লাভ হবে। যত আপনি অর্থ সঞ্চয়ে মনোযোগটা দিতে পারবেন তত আপনার টাকা পয়সার ভারসাম্যটাকে ধীরে ধীরে আপনি বজায় রাখতে সক্ষম হবেন। 15টি দিনের মধ্যে এমন কিছু আকস্মিক লাভ আসতে পারে যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারলে আপনি যে টাকা পয়সার সমস্যায় ছিলেন এবার টাকা পয়সার সমস্যাগুলোকে দূর করতে পারবেন। Lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু বুঝে শুনে বিনিয়োগ করুন, লাভ পাবেন। আপনাকে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, সুযোগ বুঝে আপনাকে কাজ করতে হবে। আর যত আপনি কঠোর পরিশ্রম করে চলবেন বুদ্ধি লাগিয়ে, তত আপনি পরিশ্রমের ফলটা ভালো পাবেন। এই সময়টা আপনার গুরুত্বপূর্ণ। সূর্যের প্রভাব আপনাকে দেবে শুধু লাভ, আর আপনি যত পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগোবেন তত লাভ হবে। আর আপনার পারিবারিক দিক থেকে আর্থিকভাবে সাপোর্ট পাবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যাংক সংক্রান্ত কোনো লোন পাস করতে চাইছেন কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার অভাবে ব্যবসাপাতিটাকে বাড়াতে পারছিলেন না, এবার কিন্তু ব্যাংক ঋণ পাস করতে পারবেন। কিংবা আপনারা ঋণটাকে পরিশোধ করতে চাইলে সেটাও কিন্তু করতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার অভাবের কারণে আপনি হয়তো ব্যবসাপাতিটাকে বাড়াতে পারছিলেন না, এবার আপনার ব্যবসাপাতিটা বাড়বে, ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবে সকল রকম ব্যবসাপাতির দিকগুলো। আর পড়াশোনার কেরিয়ারে মোটামুটি রদবদল আসবে। দীর্ঘদিন ধরে পড়াশোনার কেরিয়ারে মনোনিবেশ করতে পারছিলেন না, এবার পড়াশোনার কেরিয়ারে মনোনিবেশ করাতে পারবেন। যারা পারিবারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট তিক্ততা নিয়ে যাচ্ছিলেন, এবার তিক্ততাগুলো দূর হবে। হঠাৎ করে অশান্তি, হঠাৎ করে ঝগড়া, এই ধরনের প্রবণতাগুলো পারিবারিক দিক থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পরিবারে অনেকগুলো পজিটিভ সময় কাটবে, যার মাধ্যমে আপনি অনেক পজিটিভ ফল পাবেন। অনেক সুন্দর জায়গায় আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। পারিবারিক সম্পর্ক মধুর হবে, পারিবারিক সদস্যরা আপনাকে চাইবে এবং যে ঝামেলা ঝঞ্ঝাট ছিল সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক দিক থেকে কোনো ভ্রমণ হতে পারে। এই সময়ে 15টি দিনের মধ্যে আপনারা পারিবারিক ভ্রমণে যেতে পারেন। বাবা কিংবা মায়ের স্বাস্থ্য অসুস্থতায় থাকলে সেটাও পরিবর্তনের লক্ষ্য রয়েছে। এই সময়ে শারীরিকভাবে বাবা মায়ের পরিবর্তন হতে পারে। ভাই কিংবা বোনেদের মধ্যে যত সম্পর্ক ঠিক থাকবে তত আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আর এই সময়ে আপনি পারিবারিক অশান্তি থেকে দূরে থাকুন। কোনো অপর ব্যক্তির মাধ্যমে পরিবারে অশান্তি দেখা দিতে পারে। কোনো বাইরের ব্যক্তির বুদ্ধির জোরে, কোনো অপর ব্যক্তির মাধ্যমে আপনার পরিবারে হঠাৎ করে অশান্তি ঝামেলা বাঁধতে পারে। তাই সাবধান থাকবেন, বাইরের ব্যক্তির প্রবেশ কিংবা বাইরের ব্যক্তির বুদ্ধি নিয়ে না চলাই এই সময়ে ভালো থাকবে। আর প্রেম জীবন, বিবাহিত জীবনের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। প্রেম জীবনে যারা রয়েছেন সাবধান থেকে এগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে প্রেম জীবনে পরিবর্তনগুলো করতে পারবেন এবং আপনি প্রেমের ক্ষেত্রে সফলতা পাবেন। তাড়াহুড়ো করবেন না, সন্দেহবাদিক অবস্থান আপনাদের জন্য ক্ষতিকারক। আপনারা সন্দেহগুলো দূর করুন। যত নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক করবেন তত প্রেম সম্পর্ক ঠিক থাকবে, নচেত আপনাদের মধ্যে তিক্ততা বাড়বে এবং আপনারা প্রেম সম্পর্কের ভাঙন দেখতে পারেন। তো এই সময় আপনাকে পজিটিভ থাকতে হবে। প্রেম সম্পর্কে যত গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন, সম্পর্কের মাধুর্যতাগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো সাবধান থেকে এগিয়ে চলুন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিজেরাই মিটিয়ে ফেলার চেষ্টা করুন। এই সময় যারা বিবাহের ব্যাপারে কোনো কথাবার্তা করতে চাইছেন একটু সাবধান থাকুন। এই সময় প্রেম থেকে বিবাহ করার ক্ষেত্রে তেমন একটা ভালো যোগাযোগ আপনারা পাবেন না। আর বিশেষ করে যারা বিবাহিত জীবনে রয়েছেন, টুকিটাকি অশান্তি লেগে রয়েছে যাদের, তারা কিন্তু এবার টুকিটাকি অশান্তিগুলোকে দূর করতে পারবেন। কোন কারণে অশান্তি, কোন কারণে ঝামেলা ঝঞ্ঝাট, সেগুলোকে আপনারা বুঝতে পারবেন। ধীরে ধীরে আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। এবার বিবাহিত জীবনে অশান্তি দূর হবে, সূর্যের প্রভাব আপনার জীবনে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো তৈরি করছিল সেগুলো কিন্তু এবার দূর করবে। আপনার ক্ষেত্রে সূর্যের প্রভাবে আপনি ঝামেলা ঝঞ্ঝাটগুলো কম দেখতে পাবেন, ধীরে ধীরে কমতে থাকবে। বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন এবং আপনারা নানান ধরনের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা কোনো ভ্রমণে যেতে চাইলে আপনার জীবনসঙ্গীকে নিয়ে এই সময় যেতে পারেন, কিংবা আপনারা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে চাইলে এই সময় আপনার জীবনসঙ্গীকে নিয়ে যেতে পারবেন। শ্বশুরকুলের সঙ্গে সম্পর্কের মাধুর্যতাগুলো তৈরি করতে পারবেন, যার কারণে অনেকগুলো পজিটিভ দিক আপনার বিবাহিত জীবনে তৈরি হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার জায়গায় ফেসেছিলেন, এবার কিন্তু বেরিয়ে আসার সময়। সঠিকভাবে যদি বুদ্ধি লাগিয়ে আপনি কাজ করেন তাহলে মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনি এবার বেরিয়ে আসতে পারবেন আর আপনারা মানসিকভাবে অনেকটাই শান্তি পাবেন। দীর্ঘদিনের পড়াশোনার কেরিয়ারে এবার সফলতা থাকবে। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, কিংবা আপনি নিজের মন পছন্দ জায়গায় যেতে চাইছেন যেতে পারবেন। যারা পড়াশোনা শেষ করে বসে রয়েছেন, কোনো মতে কোনো কাজ বাজ চাকরি বাকরি পাচ্ছিলেন না, আপনারা অহেতুকভাবে সময়গুলোকে নষ্ট করে ফেলেছিলেন, এবার আপনার জন্য সুযোগ আসবে। যদি আপনি একটু চেষ্টা করেন তাহলে সামনের সময়টায় আজ থেকে 15টি দিনের মধ্যে আপনি অনেকগুলো আকস্মিক যোগাযোগের মাধ্যম পাবেন। বুঝে শুনে যদি সঠিকভাবে আপনি পা বাড়িয়ে দিতে পারেন তাহলে আপনার চাকরি বাকরি কিংবা কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা প্রবল হবে এবং আপনারা কর্মজগতে নিজেকে যুক্ত করতে পারবেন। তো এই সময়টা সঠিক সময়, যদি আপনারা বুদ্ধি লাগিয়ে কাজ করেন, সঠিকভাবে সঠিক কাজকে বুঝতে পারেন তাহলে নিশ্চিত লাভ হবে। এবং বুঝতে পারার সময় সূর্যের প্রভাব আপনাদেরকে অনেকটা পরিস্থিতির অনুকূল ফল দেবে, যার কারণে আপনারা এগিয়ে যেতে থাকবেন। একের পর এক শুভ কাজকর্মে আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন।
তাই মনটাকে স্থির করে এগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে আপনার পরিবর্তন আপনি তৈরি করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। যারা বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এবার কিন্তু যোগাযোগের মাধ্যমটা আপনার জন্য প্রবল। আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। দীর্ঘদিনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় যারা প্রস্তুতি নিচ্ছেন, এবার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আপনার রেজাল্টটা ভালো হবে, যার কারণে আপনি লাভবান হবেন, যার কারণে আপনার প্রত্যেকটি কাজে অগ্রগতি আসার চান্স থাকবে। তো এই সময় এগিয়ে যাওয়ার সময়। তবে শারীরিকভাবে আপনারা যে সমস্যায় ছিলেন, এবার শারীরিকভাবে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। দীর্ঘদিনের পরে শারীরিক সুস্থতা পাবেন। যারা কোনো ক্রিটিক্যাল রোগ কিংবা কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, দীর্ঘদিনের শারীরিক পুরনো রোগে আপনারা ভুগছিলেন, এবার সূর্যের যে অবস্থান অষ্টম ঘরে, যার কারণে আপনারা কিছুটা পরিবর্তন পাবেন। শারীরিক দিকে ধীরে ধীরে আপনারা লাভবান হবেন। আপনার যে বাধা বিপদগুলো ছিল সেটা এবার কিন্তু দূর হওয়ার পালা। আপনি শারীরিক ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা পারিবারিক কোনো সদস্যের যদি শারীরিক অবস্থান খারাপ থাকে, সেক্ষেত্রেও আপনারা উন্নতির দিশা পাবেন। পারিবারিক সদস্যের স্বাস্থ্যের দিকে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। আপনি যখন যানবাহন চালিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন, একটু সাবধানে চলাফেরা করবেন। তো এই সময় শারীরিক দিকটা একটু খেয়াল রাখুন, বাদ বাকি আপনার মোটামুটি ঠিকঠাক থাকবে। খরচের মাত্রা কমানোর চেষ্টা করুন, দেখবেন ধীরে ধীরে আপনি উন্নতি করে চলেছেন এবং আপনার জীবনে আপনি পরিবর্তনগুলো করতে চলেছেন। তো এই সময় খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আর আপনারা পজিটিভ কিছু ফল পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যাওয়ার সুযোগগুলো কিন্তু আপনার সামনে থাকবে এবং আপনি এগিয়ে যেতে পারবেন। বুদ্ধিটাকে স্থির রাখুন, প্রত্যেকটি কাজে যত বুদ্ধিটাকে প্রয়োগ করবেন তত কিন্তু বুদ্ধির ফল আপনারা পাবেন। আর এই সময়ে গ্রহগতির যে প্রভাব কিংবা যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা লাভবান হবেন। যদি আপনি কোনো ডাক্তারি লাইনে, মেডিকেল লাইনে পড়াশোনা করতে চাইছেন কিংবা টেকনিক্যালি লাইনে পড়াশোনা করতে চাইছেন, তাহলে আপনারা এই সময়ে সুযোগ পাবেন। এই সময়ে আপনারা যত পড়াশোনায় পজিটিভ মানসিকতা রাখবেন, তত পজিটিভ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তবে নেশা থেকে দূরে থাকুন। যারা দীর্ঘ সময় নেশা করে থাকেন, নেশা থেকে দূরে থাকুন এবং আপনারা অতিরিক্ত রাত অবধি জেগে থাকছেন, তো এই ধরনের প্রবণতাগুলো যত পরিবর্তন করবেন তত কিন্তু আপনার লাভ হবে, তত আপনারা ধীরে ধীরে আপনার জীবনে লক্ষ্যে আপনি প্রবেশ করতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। তো সময়টা ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত আপনারা স্থির থেকে অধৈর্য ত্যাগ করবেন, ঝগড়াঝাটি অশান্তির পরিকল্পনা ত্যাগ করবেন, তত কিন্তু আপনারা সফলতার দিকে এগোতে থাকবেন। আর আপনারা সব সময় ধৈর্য ধরে কাজ করুন, অধৈর্যতা ত্যাগ করুন, তড়িঘড়ি করবেন না, তবেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। তাই ভিডিও ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে আপনারা সকল কাজে অগ্রগতি করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটি বাজিয়ে রাখুন। গ্রহগতির যে বিচার বিশ্লেষণের অবস্থান অনুসারে আলোচনার আপডেটগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যেতে পারবেন।